এই পর্যায়ে শুরুতেই আপনাদের সেই ভাইরাল ভিডিও দেখাবো যেটা সেমিনার রুমের ঘটনার 18 দিন পর সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে পুলিশ রয়েছে, পুলিশের সামনে ভিড় করছে বহিরাগতরা। বাবা মাকে দেহ দেখতে বাধা দেওয়া হলো, অথচ সেই সেমিনার রুমের মধ্যে বহিরাগতরা প্রবেশ করলো কিসের ভিত্তিতে, কিভাবে বাকিদের সেখানে প্রবেশের অনুমতি দেওয়া হলো? দেখতে পাচ্ছেন যাকে দেখানো হচ্ছে সঞ্জীব মুখোপাধ্যায়, তিনি ওই RG Kar medical college হাসপাতালের যে পুলিশের আউটপোস্ট সেখানকার ওসি। সবটা কিন্তু পুলিশের সামনেই ঘটনাস্থলে ঘটছে। ফলে প্রশ্ন যেটা বড় হয়ে দাঁড়াচ্ছে যে সুরক্ষিত রয়েছে তো অপরাধস্থল? ধর্ষণ এবং খুনের পর যেখানে চিকিৎসকের দেহ, এত ভিড় সেখানে কিভাবে হতে পারে? কতটা সুরক্ষিত এই ভিড়ের মধ্যে থাকতে পারে অপরাধের তথ্য প্রমাণ, এই প্রশ্ন উঠছে। আমি এইখানে আপনাদের দেখাতে চাইবো যে পুলিশের তরফে যখন সাংবাদিক বৈঠক করা হচ্ছে, পুলিশের তরফে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু যে উত্তরটা পাওয়া গেল না সেটা হচ্ছে কখন ঠিক কর্ডন অফ করা হলো, ঘিরে ফেলা হলো জায়গাকে, এবং যে পরিবারের তরফে যাদের দেখতে 3 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করানো হয়েছিল বলে পরিবারের তরফে দাবি করা হচ্ছে, তাদের ঠিক কখন দেখতে দেওয়া হলো? এই প্রশ্নের উত্তর কিন্তু যিনি সাংবাদিক বৈঠক করলেন পুলিশের শীর্ষ আধিকারিক, তার মুখ থেকে পাওয়া গেল না। দেখুন,
আমরা শুনেছি এটা অনেকে বলছেন যে কোনো আইনজীবী ওখানে ছিলেন। আপনাদের এটা জানাই যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ওখানে আইনজীবী রাখা ছিল। এটা নিয়ে মনে হয় ওরা বেটার বলতে পারবেন কারা ছিলেন, কিন্তু যিনি আইনজীবী ছিলেন উনিও কিন্তু হসপিটালের পারমিশন নিয়ে সম্ভবত ওখানে ছিলেন।
মানে এই 11 ফিট যেটা বলছেন আপনি, সেটা হচ্ছে সেমিনার হলের ভেতরে।
সেমিনার হলের ভেতরে কর্ডন করা পোর্শনের বাইরে।
কি করে বুঝছেন? মানে ওই হলের ভেতরেই তো ঢুকতে দেওয়াটা কি মানে ঠিক বিষয়টা যে 40 ফিটের মধ্যেই হবে?
ধরুন এইটাই যেই ঘরটা আপনারা এখানে বসে আছেন, এই ঘরটাকে যদি আপনারা মনে করেন যে 51 ফিট বাই 32 ফিট, আপনি ধরে নিন আমি যেখানে বসে আছি বা যেখানে মাইকগুলো আছে এইখানে হয়তো বডি পাওয়া গেছিল, এবং আপনি যেখানে বসে আছেন সেটা হচ্ছে গিয়ে 40 ফিট। তার বাইরে যেখানে ক্যামেরাগুলো আছে সেখানে মা বাবা বসেছিলেন, হসপিটালে জুনিয়র ডাক্তাররা ছিলেন। যারা যারা বিভিন্ন নিজেদের ডিমান্ড পুলিশের কাছে জানিয়েছেন তাদেরকে একটা জায়গা ওখানে করে দেওয়া হয়েছিল।
আমি সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাব, অতনু হালদার আমাদের সঙ্গে রয়েছেন। আমি বলছি অতনু, একাধিক প্রশ্ন রয়েছে। শুরুতেই যে প্রশ্নের উত্তর আমি বলছি যিনি সাংবাদিকদের মুখোমুখি হলেন যে আইনজীবীকে সেখানে দেখা যাচ্ছে কেন, যুক্তি ছিল যে হাসপাতালের তরফে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু একটা ক্রাইম ঘটে যাওয়ার পর পারমিশন তো পুলিশ দিয়ে থাকে, তাহলে পুলিশ কেন ওই জায়গাতে আইনজীবীকে প্রবেশের অনুমতি দিল? এরকম একাধিক প্রশ্নের উত্তর আজকে পাওয়া গেল না পুলিশের সাংবাদিক বৈঠকে। অতনু,
দেখো, প্রথমেই তোমাকে যেটা বলি যে পুলিশের তরফ থেকে যে যুক্তিটা দেওয়া হচ্ছে যে এই ঘরটা 51 ফিট লম্বা, 32 ফুট চওড়া এবং এই ঘরের যেখানে ডেড বডিটা পড়েছিল সেটা এক কোণে এবং সেখান থেকে 40 ফুট মানে পর্যন্ত পুলিশ কর্ডন করে দিয়েছিল, বাকি 11 ফুট পুলিশ সেই জায়গাটা ফাঁকা রেখেছিল এবং যাবতীয় যারা গিয়েছিলেন তারা সেই 11 ফুটের মধ্যে গিয়েছিলেন। এখন এইটাকে কেন্দ্র করে দুটো প্রশ্ন ওঠে। এক হচ্ছে এই ঘটনাটা ঘটেছে এই ঘরে, এটাই কলকাতা পুলিশের দাবি ছিল। এখন রেপ অ্যান্ড মার্ডারের ঘটনা যদি এই সেমিনার হলের মধ্যে হয়ে থাকে, তাহলে যেটা অভিজ্ঞ পুলিশ অফিসাররা, বিশেষজ্ঞরা বলছেন যে এই পুরো ঘরটাকেই সেক্ষেত্রে প্লেস অফ অকারেন্স হিসাবে ধরতে হবে, পিও হিসাবে এই গোটা ঘরটাকেই ট্রিট করতে হবে। এক্ষেত্রে 40 ফুট 11 ফুট এইরকম আলাদা আলাদা করে ডিমার্ক করাটা ঠিক হবে না। এবং সবথেকে বড় প্রশ্ন যেটা, যে তথ্য প্রমাণ নষ্ট হয়েছে কি হয়নি, তার কারণ হচ্ছে গিয়ে এই ঘরের অনেকগুলো এন্ট্রি এক্সিট থাকলেও একটাই এন্ট্রি এক্সিট খোলা ছিল এবং সেই এন্ট্রি এক্সিট দিয়ে আততায়ী ঢুকেছে এবং আততায়ী বেরিয়েছে। আর এই যে বিরাট ভিড়টা দেখা যাচ্ছে, এই সমস্ত লোকজন বহিরাগতরা সহ তারাও এই এন্ট্রি দিয়ে ঢুকেছে, এখান দিয়ে এক্সিট হয়েছে। ফলে এই যে এন্ট্রি এক্সিট একটাই রয়েছে, এটা কম্প্রোমাইজ হয়ে গেছে। এইখান দিয়ে তো যেখান দিয়ে আততায়ী ঢুকেছে সেখান দিয়ে আততায়ী বেরিয়েছে, সেখান দিয়েই ঘটনার পরে অসংখ্য লোকজন তারা ঢুকছে, সেখান দিয়েই তারা বেরোচ্ছে। তাহলে কি এই এন্ট্রি এক্সিটের যেভাবে এটাকে রক্ষা করা উচিত ছিল সেটা রক্ষিত হলো? সেটা তো হলো না। ফলে প্রশ্ন এইখানেই যে তথ্য প্রমাণ যেভাবে একটা ঘটনা ঘটে যাওয়ার পর ঘটনাস্থলে এরকম একটা সিরিয়াস ঘটনা, মারাত্মক ঘটনা যেভাবে রক্ষা করতে হয়, এখানে কিন্তু সেইভাবে রক্ষা হয়নি। যদি সেটা করার প্রথম থেকে চেষ্টা হতো তাহলে পুরো ঘরটাকেই সিল করে দেওয়া হতো। তুমি জানো যে এই ঘরের থেকে একটু দূরে উল্টো দিকে সেখানে কেন পাঁচিল ভাঙা হচ্ছে, দেয়াল ভাঙা হচ্ছে, পিডাব্লিউডি সেখানে কেন ভাঙচুর করছে, তা নিয়ে প্রশ্ন উঠেছিল। এবং সঙ্গে সঙ্গে তড়িঘড়ি পুলিশের তরফ থেকে বলো, হসপিটাল কর্তৃপক্ষের তরফ থেকে বলো, এই প্রশ্ন ওঠার পর সেখানে ভাঙচুর বন্ধ করে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে সেইখানে যদি তথ্য প্রমাণ নষ্ট হতে পারে এই আশঙ্কা, এই অভিযোগে ভাঙচুর বন্ধ করা হয়, আর এখানে দেখা যাচ্ছে আজকের যে ছবি ভাইরাল হয়েছে এটা আরো মারাত্মক, যে একেবারে সেই ঘরেই অসংখ্য মানুষের ভিড়, তো সেখানে তো তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। এটা এক। দুই, আমি তোমাকে বলি, এই প্রশ্ন যে শুধু আমরা তুলছি, বিশেষজ্ঞরা তুলছেন, অভিজ্ঞ পুলিশ অফিসাররা তুলছেন, এরকমটা নয়। এই প্রশ্ন সুপ্রিম কোর্টে উঠেছে। সুপ্রিম কোর্টে কি প্রশ্ন উঠেছে? এক, সুপ্রিম কোর্টে সিবিআইয়ের আইনজীবী এই প্রশ্ন তুলেছেন যে তিনি বলেছেন যে তারা যখন 5 দিন পর ঘটনার তদন্তভার নিয়েছেন তখন ক্রাইম সিন অনেকটাই বদলে গেছে। বদলে গেছে মানে crime scene has been altered, অর্থাৎ যে অবস্থায় ছিল সেই অবস্থায় আর নেই, ফলে তাদের তথ্য প্রমাণ সংগ্রহে অসুবিধা হচ্ছে। সেই ঘটনার শুরুতে ক্রাইম সিন যে অবস্থায় ছিল সেই অবস্থায় নেই। শুধু তাই নয়, প্রধান বিচারপতি তিনি নিজে বিরক্তি প্রকাশ করেন, তিনি প্রশ্ন তোলেন যে সকাল 10টা 10-এ গোটা ঘটনার কথা পুলিশ পুলিশকে জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। আর সেই পুলিশ রাত্রির 11টা 11:30টার সময় গিয়ে সেখান থেকে ওই ঘটনাস্থল থেকে তথ্য প্রমাণ সংগ্রহ করার কাজ করছে এবং সেই ঘটনাস্থল সিল করছে। এত দীর্ঘ সময়ের অপেক্ষা কেন? ফলে তো সেখানে তথ্য প্রমাণ নষ্টের যে আশঙ্কা থেকে যায়, এই প্রশ্ন সুপ্রিম কোর্টে উঠেছে। ফলে তোমাকে আমি বলতে পারি, আজকের এই পুলিশের সাংবাদিক সম্মেলন, ডিসি সেন্ট্রালের সাংবাদিক সম্মেলন, যে সমস্ত প্রশ্নগুলো উঠেছিল সেইগুলোর তো উত্তর দিতেই পারলেন না।
হুম
তিনি ঘটনাটা কি ঘটেছে সেটা বলার চেষ্টা করলেন, কিন্তু যে প্রশ্নগুলো উঠেছিল সেই প্রশ্নগুলো প্রশ্নের জায়গাতেই রয়ে গেল। আর একটা প্রশ্ন আমি তোমায় শেষ বলে শেষ করব, যে যেরকম এই ঘটনার পর যখন অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়, তারপরে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার কিনা সেটা যেমন সিপি তার প্রেস কনফারেন্সে স্পষ্ট করে বলেননি, আজকে ডিসি সেন্ট্রালও দুটো সহজ প্রশ্নের উত্তর স্পষ্ট করে কেন বললেন না, এটা বোধগম্য হলো না। যে এক, যে এই জায়গাটা, এই যে 40 ফুট ইনি কর্ডন করেছেন বলছেন, এটা কটার সময় কর্ডন করা হয়েছিল?
হুম
দুই, যে বাবা মাকে কখন দেহ দেখতে দেওয়া হয়েছিল। ফলে সার্বিকভাবে গোটা বিষয়টা নিয়ে পুলিশের বিরুদ্ধে স্বচ্ছতার প্রশ্নে বিভিন্ন প্রশ্ন উঠছে যে পুলিশ শুরু থেকে গুরুত্ব দিয়ে স্বচ্ছতার সঙ্গে এইরকম একটা মারাত্মক ঘটনার তদন্ত করার জন্য যা যা করা উচিত ছিল তা তা কি আদৌ করেছিল?
নিঃসন্দেহে এইটা সব থেকে বড় প্রশ্ন যে ট্রান্সপারেন্সির কথা বরাবর পুলিশ দাবি করে এসেছে। আমি প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের কাছে আসতে চাইবো। একাধিক প্রশ্ন সলিল, আমি শুধু কয়েকটা আপনার কাছে তুলতে চাইছি। সেটা হচ্ছে 51 ফুট বাই 32 ফুট, যেটা হচ্ছে সেমিনার রুমের দৈর্ঘ্য এবং প্রস্থ, তার মধ্যে 40 ফিট ঘিরে ফেলা হয়েছে। আমি বলছি তার মানে পুলিশ এই বিষয়ে নিশ্চিত হয়ে গেল যে যাবতীয় ক্রাইমের সূত্র সেটা 40 ফিটের মধ্যেই রয়েছে, তার বাইরে নেই। এক। আর দুই হচ্ছে এটা কোন সায়েন্টিফিক বিজ্ঞানের উপর দাঁড়িয়ে রয়েছে এটা আপনি ভালো বলতে পারবেন। আর দুই, একমাত্র যদি এন্ট্রি এবং এক্সিট থেকে থাকে তাহলে সেই দিকে অপরাধী বা অপরাধীরা ঢুকেছিল, কুকর্ম করেছে এবং তারপর বেরিয়ে গিয়েছে। সেই এন্ট্রি এক্সিট দিয়ে তো এতগুলো আমি বলছি ফুটফল হলো, তারপরে সেইখানে এভিডেন্স যে ট্যাম্পার্ড হবে না নিশ্চয়তা কোথায় রয়েছে আপনি বলুন।
দেখো, যে পুরো ঘটনাটা দেখালে এবং প্রেস ব্রিফিং পুলিশের দেখালে, এটা চরম unprofessionalism, unethical, contrary to the existing criminology and scientific aids to investigation. Place of occurrence ওরম হয় না। প্লেস অফ অকারেন্স তো minimum seminar room, entire seminar room should along with in and around the PO. Place of occurrence হচ্ছে ওই entire corridor should be guarded, should have been guarded. কারণ দেখো, অনেক ট্রেসেস অ্যান্ড ক্লুজ কিন্তু ওখান থেকে মিলতে পারতো।
ফুটপ্রিন্টস, ফিঙ্গারপ্রিন্টস, তোমার মনে আছে এই সঞ্জয় রায়, তার কিন্তু জুতোতেও ব্লাড স্টেন মার্ক পাওয়া গেছে। এই সঞ্জয় রায় তার জামা কাপড়েও ব্লাড স্টেন মার্ক পাওয়া গেছে। সুতরাং ওর যারা অ্যাকম্পানিয়ান যারা ছিল, যদি থেকে থাকতো তাহলে তাদেরও কিছু থাকতো লেফট।
হুম
অ্যাকচুয়ালি এটা ক্রিমিনোলজি বলে যে generally the criminals or the assailants or the perpetrators, they leave certain clues and traces after commission of the crime, রাখতে বাধ্য। এটা আমাদের ক্রিমিনোলজি শিখিয়েছে আমাদের। আমি এটা কোথাও শুনিনি একটা ঘর যদি 60 ফুট বাই 50 ফুট হয় তাহলে আমি তার 30 ফুট আমি ঢেকে রাখবো, ঘিরে রাখবো, তাও আমার দেখানো হয়নি, আমাদের কেউ দেখায়নি এখনো।
দেখান ওটা, দেখান দেখান।
এবং ওখানে যে galaxy of people, huge congregation, including an আইনজীবী, উনি যিনি প্রেস ব্রিফিং করছে
আইনজীবীদের কাজ কি তখন ওখানে? তার কাজ কি?
হুম
উনি বলছেন যে উনি তো আমাদের কেউ নন, উনি হসপিটাল অথরিটির হয়ে এসছেন। আরে হসপিটাল না, যেখানে ক্রাইমটা হয়েছে সেটা এখন পুলিশের দখলে।
হ্যাঁ ঠিক। না, আমি বলছি সলিলদা, আর একটা এখানে পয়েন্ট উল্লেখ করা, ঠিক উল্লেখ করা প্রয়োজন, সেটা হচ্ছে আমি এইখানে আসতে চাইবো অরূপ চক্রবর্তীর কাছে যে ভিডিওটা, হ্যাঁ আমি বলছি ভিডিওটা মাত্র 43 সেকেন্ডের, ফলে কতক্ষণ তারা সেখানে ছিলেন এক, আর দুই হচ্ছে এই যে সেমিনার রুম, যখন এটা ভেতরে ছবি দেখা, ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে, আরেকটা ছবি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সেমিনার রুমের বাইরে, যেখানে রীতিমতন তখনও একদল সেখানে অপেক্ষা করছেন।
পুলিশ ওখানে বলবে যে principal should leave this place. দাঁড়া, আমাকে বলতে দেবে তো?
আমি এইখানে অরূপ চক্রবর্তীর কাছে এখানে আসতে চাই যে মূল প্রশ্ন হচ্ছে এইটা, তুমি আমাকে নিশ্চয়ই অরূপদা বিশ্বাস করতে বলছো না যে পুলিশ এই এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর সম্পর্কে পুলিশ ওয়াকিবহাল নয়। এইখানে হচ্ছে সব থেকে বড় প্রশ্নটা, তাহলে নেপথ্যে কোন কারণ কাজ করে থাকতে পারে?
দেখো, আমি দুটো কথা প্রথমেই বলি। এক হচ্ছে পুলিশ ডিসি সেন্ট্রালের পক্ষ থেকে ক্ল্যারিফিকেশন করে জানানো হয়েছে কেন কি প্রেক্ষিতে কোথায় ব্যারিকেড করা হয়েছিল, কতটুকু জায়গা সেন্সিটাইজ করা হয়েছিল, সেগুলো বলা হয়েছে। আমি অন্য প্রসঙ্গে আসছি। আজকে যখন এই ভিডিওটা সামনে আসলো, টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা সামনে আসলো কখন? তো তার আগে তিনজনের নাম সামনে এসে গেছে, বিপ্লব মাল, সৌমেন চ্যাটার্জি এবং বাবলু গাঙ্গুলি। এবং যাদের দেখা যাচ্ছে ভাইরাল ভিডিওতে, যারা পরিষ্কার করে দিচ্ছে যে আগামীকাল কি কি ভয়ঙ্কর কনস্পিরেসি তৈরি করেছে বিজেপি এবং পেছন থেকে এবিভিপি, তারপরে সেই ভিডিওটাকে যাতে ধামাচাপা দেওয়া যায় তার জন্য যেই ভিডিওটা এতদিন ধরে অ্যাভেলেবেল রয়েছে, যে আজকে এই ভিডিওটা ছেড়েছে তার কাছে এই ভিডিওটা রয়েছে অ্যাভেলেবেল, কারণ সেই দিনকার থেকে রয়েছে ভিডিওটা শুট করা।
হ্যাঁ, আমি বলছি হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি আমি অরূপদা তোমার যুক্তি আমি 100% মানলাম,
আমাকে শেষ করতে দাও, আমাকে শেষ
শুভ্র,
কিন্তু তাতে
করতে দাও,
আমি আরেকটা ভিডিওর কথা বলবো।
প্রশ্ন কি
আমাকে শেষ করতে দাও, আমাকে
শুভ্র আমি
অপ্রাসঙ্গিক হয়ে যায়?
শেষ করতে দাও,
আরেকটা ভিডিওর কথা বলবো।
হ্যাঁ
শুভ্র,
আমাকে শেষ করতে দাও।
না না, তার মানে সেই দিনকার
আমি আবার বলছি,
কলকাতা পুলিশের কোন
হ্যাঁ, এক এক করে, এক এক করে, হ্যাঁ
আমি শেষ করে, আমি শেষ
কলকাতা বল বল
হ্যাঁ,
করিনি প্লিজ।
বল বল।
আজকে যারা এই ভিডিওটা ছেড়েছেন তারা কেন গতকাল ছাড়েননি বা তার আগের দিন ছাড়েনি? কারণ একটাই, কারণ আগের ভিডিওটাকে নেগেট করতে হবে যাতে আসল সত্যিটা ধামাচাপা পড়ে এবং কালকে নবান্ন আসল হিডেন এজেন্ডাটা মানুষের সামনে না
অঙ্কন দত্ত, অঙ্কন দত্ত, আচ্ছা দ্রুত দ্রুত, এবার এবার উত্তরটা নিতে হবে অঙ্কন দত্ত।
না না,
আসে।
হ্যাঁ,
একটা তো হিডেন এজেন্ডা বোঝা গেল যে তৃণমূল কংগ্রেস বা রাজ্যের পুলিশ, যেহেতু রাজ্যের পুলিশ ছিল বা হাসপাতাল কর্তৃপক্ষ বসেছিল যে এই মানে একই ষড়যন্ত্রে সামিল হবো বিজেপির সাথে। বিজেপি যবে একটা ভিডিও দেবে তাকে কাউন্টার করতে ওখানে পুলিশগুলো দাঁড়িয়ে আরেকটা ভিডিও শুট করছে, এইগুলো এই সমস্ত যুক্তি দিত নয়।
এটা বিজেপি দিয়েছে।
আমার সহজ কথা, ডিসি সেন্ট্রাল প্রেস কনফারেন্সে এটা বলতে পারলেন না কেন যে এত কর্ডনের তত্ত্ব উনি এত সাইন্টিফিক বললেন, ওই মাগো ভাবনা কি তোর বলে গান গাইতে পারেন এরা, যে কখন কর্ডনটা করলেন?
আমি বলছি একটা ভিডিওর পেছনে পেছনে আরেকটা ভিডিও পেছনে
শুভ্র, শুভ্র আমার আরেকটা ভিডিও নিয়ে কথা আছে।
তাহলে তাহলে এবার কিসের জন্য আরেকটা ভিডিও অপেক্ষা করছে?
প্রকাশ করার পেছনে রাজনৈতিক কারণ থাকতে পারে, কিন্তু প্রশ্নগুলো কি এখানে অপ্রাসঙ্গিক হয়ে যায় নাকি? এই প্রশ্নটা আমার নিঃসন্দেহে থাকবে। আমি কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে আসবো। এইরকম কিন্তু কৌস্তভ ব্যাপারটা নয় যে হঠাৎ করে একটা ক্রাইম কমিটেড হয়েছে এবং মব ঢুকে গেছে। খেয়াল করবে ভিডিওতে অন্তত তিনজন পুলিশ আধিকারিককে দেখা যাচ্ছে যাদের উপস্থিতিতে এইরকম একটা জমায়েত লক্ষ্য করা যাচ্ছে একেবারে সেই সেমিনার রুমের মধ্যে।
আমি শুভ্র তোমায় বলবো, সর্বভারতীয় চ্যানেল, একটা চ্যানেল, আমি নামটা বলছি না, সেখানে হঠাৎ করে সবজান্তা মুখ্যমন্ত্রী যা বলেছিল একটা ভিডিও চালু হয়ে গেল। কিরকম? তারপর তোমরাও সেই ভিডিও দেখিয়েছো, যখন দেখিয়েছো তখনও আমি বলেছি কথা যে একটা কমন কনসেনসাস তৈরি করার চেষ্টা হচ্ছে যে একজনই মেরেছে। মুখ্যমন্ত্রী বলে দিলেন প্রধান অভিযুক্তকে আমরা ধরছি। আরে আপনি জানেন কোত্থেকে? আপনি সব জানেন নাকি? হ্যাঁ, প্রধান অভিযুক্ত ও কোথায় জানা গেল? ওটা প্লেস অফ অকারেন্স সেটাই বা কোথায় জানা গেল? এখন তো প্রমাণিত হয়নি, সিবিআই তো তদন্ত করছে। তাহলে সেই ভিডিওটা ছড়িয়ে দেওয়া হলো, তারপর এই ভিডিওটা এলো। এই ভিডিওটা যখন এলো তখন তৃণমূলের নেতারা, কেউ কেউ কোনো কোনো নেতা, তৃণমূলের সব মুখপাত্ররা, বড় বড় নেতারা, তারা পোস্ট করতে শুরু করেছিল, বলতে শুরু করেছিল সংবাদ মাধ্যমের কাছে যে এটা তো বোঝা যাচ্ছে না কোথায় কি অমুক তমুক। তারপর কলকাতা পুলিশ নিজেই বললো ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। এখন আমরা দেখতে পাচ্ছি যেটা আসলে ডাল মে কুচ কালা হে নয় শুভ্র, কালা মে কুচ কুচ ডাল হে। এই গোটা ঘটনার সাথে সন্দীপ ঘোষ এবং এটা কিন্তু শুধু রেপ নয়, this is not a mere rape, একটা দুর্নীতি এই মেয়েটা জেনে ফেলেছিল, সেই কারণে তাকে সরিয়ে দেওয়া হলো এবং পরিকল্পনা করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আনিস খানের বডি কিন্তু দুবার তুলে আনা হয়েছিল, আনিস খানের বডি কিন্তু তুলতে হয়েছিল।
বেশ,
আজকে হিন্দু বলে সেই সুযোগ পেয়ে তৃণমূল কংগ্রেস জোর করে বিধায়কদের
হ্যাঁ, বেশ বেশ, আমি এখানে মহানন্দা কাঞ্জিলালের কাছে
তাহলে পুলিশের এত
দিয়ে পুড়িয়ে দিয়েছে বডি।
আসবো। আমি বলছি মূল প্রশ্নটা হচ্ছে মহানন্দাদি, যে একেবারে বিচার চাই স্লোগান এবং দাবিটা যেভাবে কার্যত দেশব্যাপী ছড়িয়ে পড়েছে এবং তার মধ্যে যেভাবে প্রমাণ লোপাট হয়েছে কিনা এই প্রশ্নটা বড় হয়ে দাঁড়াচ্ছে।
সক্রিয়তা কোথায় গেল?
দিনের শেষে এইটাই সব থেকে বড় প্রশ্ন এবং একমাত্র প্রশ্ন, বিচার পাবে তো নির্যাতিতা?
যদিও এটা কৌস্তভ একদম ঠিক বলেছে যে শুধুমাত্র একটা রেপ কেস এটা নয়, কিন্তু সবকিছুর মূলে কিন্তু একটা জিনিস হয়ে যাচ্ছে যে ভারতবর্ষে প্রত্যেক 15 মিনিটে একজন নারী ধর্ষিতা হচ্ছে, এই কথাটা মনে রাখতে হবে। এবং সমাজ জুড়ে একটা নারী বিদ্বেষী অ্যাটিটিউড কিন্তু চলছে। আমরা শাস্ত্র মেনে শুধুমাত্র এই দেবী দুর্গা দেবী কালীকে পুজো করি, কিন্তু মনে মনে সেটা মানি না। এবং এই লিঙ্গ বৈষম্য যতদিন না দূর হবে কোনো দিন এই সমস্ত কেস বন্ধ হবে না। এখনো পর্যন্ত শুধুমাত্র ভাইফোঁটা, জামাই ষষ্ঠী আর কাড়ুয়া চৌথ হচ্ছে কেন?
হুম,
কেউ কোনো শিক্ষিত মানুষও তো প্রশ্ন তোলে না যে বোন ফোঁটা হয় না কেন, বৌমা ষষ্ঠী হয় না কেন?
একেবারে একেবারে, হ্যাঁ, একেবারে পারে। ঠিক, আমি বলছি মূল প্রশ্নটা এইখানে, আজকে সিবিআই তরফে পরপর জিজ্ঞাসাবাদ, পলিগ্রাফ টেস্ট ইত্যাদি সবকিছু হচ্ছে, কিন্তু দিনের শেষে এটা একমাত্র প্রশ্ন যে নির্যাতিতা বিচার পাবে তো? আমাদের নজর থাকবে, আপনাদের চোখ থাকুক এবিপি আনন্দ।